নাম বিশ্বজিৎ মন্ডল নিমতা পাইকপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডে থাকি ট্রেন সহনি উনি ফাঁসলেন আমার অ্যাড্রেস কালকে রাত্রি নটার সময় এক বয়স্ক মহামার লোক আমার বাড়ির পাশের থেকে যাচ্ছিলেন তো উনি আমাকে সালাম আলিকুম বলে আমি তার পরিবর্তে ওনাকে জয় শ্রীরাম বলি জয়শ্রীরাম বলাতে এক ঘন্টা পরে দশটা নাগাদ প্রায় দেড়শো থেকে দুশো রোহিঙ্গা বাংলাদেশি জিহাদিদের নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে বাড়ি ঘর দরজা সব ঘরের তছনছ করে ঠাকুর আলমারি সমস্ত কিছু ভেঙে এমনকি ঠাকুর মানে কি এই ঠাকুরটা হ্যাঁ দেখুন নাকটা ভেঙে দিয়েছে নাক কেটে দিয়েছে দিয়ে কেটে দিয়েছে

ওর নাম উঠে অর্বেন না আছে নাম আছে আমি একদিনে লক্ষ্য করেছি যে মেন নেতৃত্ব দিছিল নাম কি নাম হচ্ছে সিরাজ মন্ডল সিরাজ বাবার নাম জানো আব্দুল আজির ওরে থাকে আব্দুল আজির ওরে থাকে একটা জিপ ফটকোলা জিপ নিয়ে বলে আচ্ছা সিরাজ মন্ডল সিরাজ মন্ডল আচ্ছা আচ্ছা ঠিক আছে ও টোটাল নেতৃত্ব দিছিল 200 человек আচ্ছা আচ্ছা হুকুলা জিবে করে কালো করে হুকুলা জি করে বড় চাকার যে বড় চাকার বাচ্চা ছেলে তো যাই হোক বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে সিরাজ মন্ডল আচ্ছা আচ্ছা আর এই বাড়িতে আক্রমণটা হয়েছে এই বাড়িতে আক্রমণ হয়েছে এই এই বাড়িটা হচ্ছে আপনার ভাড়া বাড়ি এই বাড়ি না ভাড়া বাড়ি আমার পাশেই বাড়ি আমার বাড়ি ঘরে কাজ হচ্ছে ঘরে যার কারণে আমি ভাড়া নাওয়া এখানেই হামলা চালায় এই যা দেখতে পাচ্ছি পরিকল্পিত আমলা যেটা আপনারা প্রতিনিয়ত ধন্যবাদ জ্ঞাপন করা বা দেয়া হয় যে উনি হয়তো আসসালামু আলাইকুম বলে আপনি তার প্রতি উত্তরে জয় শ্রীরাম বলেই আসছেন হ্যাঁ তো এটা হয়তো আপনাকে অনেকদিন ধরে ওরা টার্গেট করেছে যে আমরা এটা ধরবো তো দুর্ভাগ্যবশত কালকে যখন আপনি সেরকম যথারীতি বিসমিল্লা বলেছে বা যাই বলেছেন তার প্রতি উত্তর জয় শ্রীরাম বললেন তখনই বললো দাঁড়া আমি আসছি তারপরে এক দেড়শো দুশো লোক নিয়ে এসে আপনার উপরে হামলা করল শুধু আপনি নয় এরকম কিছুই বলেনি

পুলিশের পুলিশের কি এক কার্যকলাপ আপনারা কি সন্তুষ্ট যে পুলিশ কি খুব মানে সক্রিয় হয়ে যেটা সঠিক সেটা সঠিক বিচার করার কি মানসিকতা রাখছে এখনো পর্যন্ত দেখছি না কিন্তু দেখা যাক আমাদের কাছে তো কিছু নাম এসছে এই নামটা আমরা এফআইআর এ দেওয়ার পরে কি অ্যাক্টিভিটিস পুলিশের আমরা দেখতে পাই স্বাভাবিক যখন একশো দেড়শো জন এসে আপনার উপর চড়া হয়ে পড়বে আপনি নাম দেখবেন না নিজে বাঁচবেন মুখ দেখবেন না আইডেন্টিফাই করবেন না নিজেকে বাঁচাবেন স্বাভাবিক আপনার